থেকে আপনারা শুনে আসছেন অনেক হাজার হাজার টোটকা এই মুহূর্তে প্রচলনে আছে নদী গ্রহের মধ্যে সর্বাধিক ভয়াবহ কঠরতম নির্দয় আছাড়ে আছাড়ে যে মারে সে হচ্ছে রাহু রাহুর মহাদশাতে লোক নিজের স্ত্রীকে ছেড়ে দেয় লোক নিজের ঘর ছেড়ে দেয় বলা হয় ইলিগেল প্রেম সম্পর্ক স্থাপিত করে রাহুর মহাদশাতে বলা হচ্ছে রাহু মানুষকে নিলজ্জ বানিয়ে দেয় রাহু সম্বন্ধে বলা হয় ব্ল্যাক হোল রাহু একটি এমন গ্রহ যে পরিবারে কল সৃষ্টি করে রাহু দরিদ্রতার বিশাল বড় কারণ তুমি অবাক হবেন রাহু ওয়ান ডিগ্রিতে কেতু নিবাস করে সবসময় সে একজন একজনের বিরুদ্ধে চলে সামনে সামনে যেখানে রাহু তার ঠিক সপ্তমে নিকৃষ্ট কেতু একজনের বডি আর একজনের ধর অদ্ভুত আর অদ্ভুত রাহুর প্রভাব মানে কেতুরও প্রভাব মানুষের বিচারধারাকে নিকৃষ্ট করে দেয় কিন্তু যেতটা খারাপ এতক্ষণ আমি বললাম এতক্ষণ দর্শক গান রাহু নিয়ে যত খারাপ বললাম বলা হচ্ছে শাস্ত্রে ও ততটা তখন ভালো হয় যখন ওকে খুশি করা হয় আর সে খুশি কিছুতে হয় না সে খুশি কিছুতে হয় না শুধু নিজের প্রবুর কারণে হয় রাহুর প্রভু কে এটা জানা জরুরি বলা হচ্ছে রাহু একমাত্র একমাত্র কেন কি বিষ্ণুর সুদর্শন চক্রে সে দুভাগ হয়েছিল রাহু একমাত্র বিষ্ণুকে মেনে চলে যেখানে বিষ্ণু রাহু সেখানে নতমস্ত অদ্ভুত দর্শাজ্ঞান বলা হচ্ছে যেখানে প্রভু বিষ্ণু থাকে সেখানে রাহুর পজিটিভ শক্তিটা নিবাস করে এবং ভক্তের উপরে দয়া করে দর্শাক আমি জানতাম না রাহুর এত ছোট একটি টোটকা রাহুকে খুশি করে দেয় তাহলে অনেক আগে এই টোটকাটি আমি আমার ভক্তদেরকে বলতাম খোঁজবিন করতে করতে হঠাৎ এই টোটকাটি আমি ধর্মগ্রন্থে পাই হঠাৎ এই টোটকাটি আমি ধর্মগ্রন্থে পাই যে ক্রুর রাহুকে একদম দয়াবান করে দিতে পারেন এবং আপনার উপরে সে দয়া করে আপনাকে অরপতি বানিয়ে দিতে পারে রাত ও রাত একটি সাধারণ টোটকা দর্শক বলা হচ্ছে বৃহস্পতিবার দিন কত সাধারণ টোটকা বৃহস্পতিবার দিন বিষ্ণুকে ধ্যান করতে করতে সকালবেলা স্নানের পর একটু সিস্টেম আছে এটা আপনাকে মেনে করতে হবে বিষ্ণুকে ধ্যান করতে করতে মৌলি মানে হলুদ আর লাল সুতোতে সাতখানা ঘাট লাগাবেন বৃহস্পতিবার দিন বিষ্ণুকে ধ্যান করতে করতে বিষ্ণুর একটা ফটো আপনি পাশে রেখে তাকে ধ্যান করতে পারেন শঙ্কর চক্র পদ্ম এটা বিষ্ণুর ফটো শঙ্কর চক্র পদ্ম যার হাতে আছে ওটা বিষ্ণু তাকে ধ্যান করতে করতে সাতখানা গাট ও লাল আর হলুদ সুতোটাকে মিক্স করে লাগাবেন বৃহস্পতিবার দিন স্নানের পর সময় যেটাই হোক এটাকে আপনি নিজের হাতে ডান হাতে তিনটি চক্র লাগে তিনটি লপেট দিয়ে আপনি পড়ুন তিনটি লপেট দর্শক লেখা আছে যে যখন আপনি এটা করবেন আপনার শরীরে একটি শিহরণ উঠবে বিষ্ণুর অদৃশ্য শক্তি আপনার আশেপাশে চলে আসবে এক এমনও লিখেছে যে নিবন্ত আছে এক জায়গায় দর্শক গান বৃহস্পতিবার দিন এই টোটকাটি করুন সাতখানা গেট তিনটি লাপেট হলুদা লাল লাল সুতো করে আপনি বিষ্ণুকে ধ্যান করে নিজের কাজে লেগে যান বলা হচ্ছে আপনি ইহ এই যে ধাগাটি আছে মাস আপনার হাতে রাখবেন এই ছ মাসের মধ্যে আপনি কোথার থেকে কোথায় চলে গেছেন ডায়েরিতে লিখে নেবেন আজকে আমার সময় এখানে শেষ কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে হ্যাঁ ততক্ষণের জন্য বিদায় ও নামা